অবশেষে জল্পনার অবসান। ডায়মন্ড হারবারের তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেকের বিরুদ্ধে প্রার্থী দিল বিজেপি। তবে অভিষেকের বিরুদ্ধে Lok Sabha ভোটে বিজেপির তরফ থেকে এবার লড়তে চলেছে কে, আসুন সে বিষয়ে জানাবো। একজন ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট। অবশেষে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করল বিজেপি। Lok Sabha ভোট শুরুর মাত্র 3 দিন আগে বিজেপি এই প্রার্থী ঘোষণা করল। বিজেপি প্রার্থীর নাম Abhijit দাস ওরফে ববি। পার্টির অন্দরে ববি নামেই পরিচিতি তার। ডায়মন্ড হারবারের এই প্রার্থীর সঙ্গে বিভিন্ন শ্রমিক সংগঠনের ভালো যোগ রয়েছে। এ নিয়ে বাংলায় 42তম প্রার্থী ঘোষণা করল বিজেপি। এর আগে এ নিয়ে দ্বাদশ প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। দ্বাদশ প্রার্থী তালিকায় Abhijit ছাড়াও নাম রয়েছে আরও 6 জনের। 2009 ও 2014-তে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী ছিলেন Abhijit দাস। এ নিয়ে তৃতীয়বার প্রার্থী হলেন তিনি। তাহলে আপনাদের জানিয়ে রাখি কে এই ববি। ডায়মন্ড হারবারের বিজেপিতে ববির পরিচিতি ভালোই। উল্লেখযোগ্য বিষয় হলো 2014 সালে যেবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে ভোটে জিতে প্রথমবার Lok Sabha য় যান, সেবারও অভিষেকের বিরুদ্ধে বিজেপির প্রার্থী ছিলেন এই Abhijit দাস ওরফে ববি। সেবার তিনি তৃতীয় স্থানে ছিলেন। পশ্চিমবঙ্গের রাজনীতির চালচিত্র অনেকটাই বদলে গিয়েছে। এবার ভোটের ময়দানে অভিষেক তার খেলার কৌশলে কতটা এগিয়ে যেতে পারবে সেদিকেই নজর থাকবে অনেকের। Lok Sabha নির্বাচনে বিজেপি বাকি সব আসনে প্রার্থী ঘোষণা করলেও ঝুলেছিল ডায়মন্ড হারবারের ভাগ্য। অভিষেকের বিরুদ্ধে কে লড়বে তা অনেক দিন পর্যন্ত ঘোষণা না করায় তৃণমূলের কটাক্ষের মুখেও পড়তে হয় পদ্ম শিবিরকে। ডায়মন্ড হারবারের প্রার্থী কে হবেন তা নিয়ে বিজেপির মধ্যে টানাপোড়েন চলছিল অনেক দিন ধরেই। দলীয় সূত্রের খবর, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ সংঘ পরিবার ববিকে প্রার্থী করার দাবি তুললেও দলেরই কেউ কেউ চাইছিলেন বাইরে থেকে কোনো হেভিওয়েট কাউকে এনে ডায়মন্ড হারবারের প্রার্থী করুক দল। দুই পক্ষের যুক্তির পাল্টা যুক্তির কারণেই এতদিন ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী ঘোষণা করতে পারেনি বলে দলীয় সূত্রের খবর। তবে সেই জট কেটেছে এবার। কেন্দ্রীয় নেতাদের কাছে মান্যতা পেয়েছে সংঘ পরিবারের দাবি। আর তারপরেই মঙ্গলবার ডায়মন্ড হারবারের প্রার্থী হিসাবে ববির নাম ঘোষণা করেছে বিজেপি দল। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.